নমস্কার। কবি মানিক চন্দ্র দাসের এরাও আছে। স্বাধীনতাটা কি বটে? ইত দিন থেকে শুনে আসছি। ইয়ার আগে একটি দল গেল, ওয়ারাও শুনাইলেক যে তুরা স্বাধীন, আবার তুরাও বলছিস একই কথা। তো স্বাধীনতাটা কি ভেঙেই বল কেনে? আমরা মুখ্য বেটি, গরিব বেটি, আমরা কি করি তো সব বুঝবো? কোনটা স্বৈরতন্ত্র, কোনটা বুর্জোয়া নীতি। আমরা খেটে খাওয়া মানুষ, চারটে নুন ভাত আর শাকেই সন্তুষ্ট। ছিলা গিলা পড়ছে, ওয়ারাই পরে বুঝব্যাক, ডাগর হব্যাক, বুদ্ধি হব্যাক যখন। আনে তো আইনব্যাক, ওয়ারাই বিপ্লব। যেটা শুনে আসছি সেই ঢের থেকে, ওয়ারাই বুঝব্যাক স্বাধীনতাটা কি। নমস্কার।